জিন্দিগি লাগাম ছাড়া না লাগাম ছাড়া হাইওয়ান জানোয়ারের জীবনই যদি হতো আল্লাহ আমাদেরকে মানুষ মুসলমান বানাইছে প্রতিটা মানুষকে আল্লাহ তালা উদ্দেশ্য নিয়ে মানুষ আফা হাসিব তুম আন্নামা কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলেন বান্দা তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানিয়েছি কোনো উদ্দেশ্য নাই ইলাই না এবং আল্লাহ তালা বলেন তোমরা কি এই মনে করেছ বান্দা যে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না কি ভাবছো আমার কাছে আসতে হবে না তো উত্তর দেন বলেন উত্তর দেন না যে আমরা কি আল্লাহর কাছে ফিরতে হবে বলেন না সবাই বলেন ছেলেরা বলো ভাই ফিরতে হবে আমরা আল্লাহর কাছে তো তিনি কি কিছুই জিজ্ঞেস না আজমাইন খোদার কসম আয়া আল্লাহ বলেন আমি রবের কসম করে বললাম আল্লাহ নিজের কসম করে বল আমি আমার জাতের কসম করে বললাম বান্দা আমি কিন্তু তোমাদের সকলকেই জিজ্ঞেস করুন আল্লাহম আজমাইন আজまい মানে সকল একজনকেও ছাড়বো না বান্দা আমি জিজ্ঞেস করি কি ভাবছো হয়েছেন চলে এই বেটা কোন বাংলা বুঝো না ইংরেজিতে কই বন্ধ করো লাইট মোবাইলটা নামাও তো আল্লাহ তাআলা বলছেন ভাই ছেলেরা তোমরাও শোনো ভাই তোমার কল্যাণের জন্য বলতেছি আল্লাহ তালা বলেন বান্দা আমি কিন্তু জিজ্ঞেস করবো একটা সেকেন্ড একটা নিঃশ্বাস আমার হিসাব থেকে বাদ যাবে আহম ও আড্ডা হুম আল্লাহ তালা বলেন আমি তোমাদেরকে বেষ্টন করে আছি এবং তোমাদের পুরা জিন্দিগি গুনে গুনে রাখছি গুনে গুনে হাসি কয়টা কান্না কয়টা নিঃশ্বাস কয়টা হাঁটা কয়টা চলা কয়টা হাত না রাইসো কয় বা আল্লাহ বলেন আমার হিসাবে মা তাস কুতুমিং ওরা কাতি ইল্লা মু হা আল্লাহ তালা বলেন জমিনে যদি একটা পাতাও পড়ে নিয়ে আল্লাহ জানে কোন গাছের কোন পাতাটা পড়ছে জানে কি না আল্লাহ জানে লাহু মা ফিস সা মা ফিল তি ও মাফি অমা বাই লাহু মা ও সারা আল্লাহ বলেন সাত আসমানে যা আমার সাত জমিনে যা তাও আমার আসমান ও জমিনের মাঝখানে যা তাও আমার সাত জমিনের নিচে যা তাও আমার এই জন্য দোস্ত আমার বন্ধু আমার বাপ আমার ভাই আমার পর্দার আড়ালের মায়েরাও আমার জন্য আপনাদের জন্য আমরা সবাই এটা বোঝা দরকার আমাদের জিন্দিগির এক সেকেন্ড ফালতু হাসতে হাসতে বলা আর কাশতে কাশতে বলছেন মস্কারি করে বলছেন আর ঠাট্টা করে বলছেন ই আর কি করে বলছেন সমস্ত কিছু হিসাব হচ্ছে হিসাব দিতে হবে অকুল্লুহ আতিহী কেয়ামতি ফারদা আল্লাহ বলেন তোমরা সকলেই আল্লাহর সামনে কেয়ামতের দিন একজন একজন করে দাঁড়াতে হবে একজন একজন আলাদা আলাদা ফারদান মানে ওয়াহিদা একজন একজন আলাদা আলাদা উত্তর দিতে হবে আলুনাইউমা ইদিন আনিম আমার দেওয়া প্রতিটি নিয়ামত সম্পর্কে অবশ্যই আল্লাহ বলেন তোমাদেরকে জিজ্ঞেস করা হাসরের ময়দানে আছে আল্লাহ ফেরেজ তাদেরকে বলবে ওয়াকফুহুম হুম ইন্না আমার বান্দাদেরকে লাইন ধরে দাঁড় করাও ওয়াকেফু তাদেরকে থামাও দাঁড়াও ইন্নাহুম মাসউলুন তাদের সকলকেই আজকে জিজ্ঞেস করা হবে বহু আয়াত আল্লাহ বলে তোমাদের একজন এমন হবে না নবী বলো রসুল বলো আউলিয়া বলো ইমানদার বলো নাফরমান বলো প্রত্যেককেই পার প্রত্যেককে তার আমল নামার মধ্যে প্রত্যেকে হাতে নিতে হবে নয় ডান হাতে নয় বাম হাতে প্রত্যেককেই মিজানের পাল্লার সামনে আসতে হবে তোমার আমল নামা ওজনের জন্য আল্লাহ তালা বলেন বহু মানুষ তারা আমল নামা নিজের পাল্লায় দিবে ওজনের জন্য আহা আল্লাহ বলে কাফের নাফরমান ফালা কিয়ামতে সেদিন কেয়ামতের দিন মিজানের পাল্লাতে তাদের সারা জিন্দিগির সমস্ত কর্মকাণ্ডের এক বিন্দু কোন ওজন আসবে না একশো গ্রামও হবে না একশো গ্রাম শুধু ভাত তরকারি আর বন আর চা বিস্কুট আর বা ঘর বাড়ি বাজার ব্যবসা চাকরি টাকা রোজগারের মধ্যে শেষ করে দিচ্ছে এই পুরাটা একসাথে ওজন দিলে কিছুই আসবে কিছুই আসবে আল্লাহ তালা বলছে ফমাং সকুলত মামা ফি এই সাথে ومن خفت موازينه فامحه هاويا যার মিজানের পাল্লায় আমল ভারী হবে সে অনন্তকালের সুখের জান্নাতে বসবাস করবে যার আমল নামায় মিজানের পাল্লা আমল নামা হালকা হবে তো সে জাহান্নামের নির্মম ভীষণ আগুনের মধ্যে নিক্ষেপ্ত এজন্য দোস্ত সবাইরে বল শুধু এই এক বেলার ওয়াজ না আল্লাহর কথা প্রতিদিন মনোযোগ দিয়ে শোনা উচিত জুম্মার বয়ান দিল দিয়ে শুনবেন কেন ঘুমাইবেন কেন জুড়াইবেন কেন দুষ্টুমি করবেন আল্লাহর কথার সামনে কোরআন শরীফা আছে সরাসরি আছে আল্লাহ বলেন আমার কথা যার সামনে বলা হলো অথচ সে তার প্রতি মনোযোগী দিহ হল না আমার আতলা দুঃখের রাবি আয়াতে রব্বি রাজা সুম্মা আহ রাজা আনহা আল্লাহ বলেন আমার কথা যার সামনে পেশ করা হলো অথচ সে তার থেকে বিমুখ মনোযোগ দিল না আল্লাহর কসম আল্লাহ বলছে তার চাইতে বড় জালেম আর কেউ ওটা ওইটা নিকৃষ্ট জালেম ওইটা সীমা লঙ্ঘনকারী বেয়াদব যার সামনে আমার কথা বলা হচ্ছে অথচ সে আমার কথার প্রতি মনোযোগ দিল কার সাথে গাদ্দারি করছিস বেটা কার সাথে কত বড় মালিকের কালাম কলিজা ছিঁড়ে যাওয়ার কথা দিল নড়ে উঠবার কথা তাক শাই লুমিন গুজুরু উদুল্লাহ আল্লাহ বলে কোরান তো আমি এমন নাজিল করেছি আমার ইমানদার বান্দা যখন শুনবে তো তার শরীরের চামড়ার উপরে যেই পশমগুলো আছে সেগুলো দাঁড়ায় দেন বুঝছে এই জন্য বাফ আমার বন্ধু আমার এতক্ষণ লাগাই আপনাদেরকে এই কথাটাই বুঝাইতে চেষ্টা করলাম আজকের জন্য না জিন্দিগি পরিবর্তনের জন্য আল্লাহর কথা দিল দিয়ে শুনতে হয় ছোট হুজুর বড় হুজুর কোনো কথা না আপনাদের গ্রামের হুজুর আর বাহিরের হুজুর কোনো কথা না আমিও গ্রামেরই আমি কোনো মাটির তলের থেকে আসি নাই চাঁদের দেশ থেকে আসি নাই কিনা বলেন আমিও এক গ্রামের সন্তান তোম আলামও এক গ্রামের সন্তান বলা না এক গ্রামের সন্তান হুজুরও এক গ্রামের সন্তান তাহলে স্থানীয় না দূরের এটা কোনো কথা না প্রধান বক্তা না বিশেষ বক্তা এগুলো কোনো কথা না সকালে বলছে না আসরের পরে বলছে এটাগুলো কোনো কথা না রাত দশটা বাজে ওয়াজ করলে উনি প্রধান বক্তা আর আসরের পরে বয়ান করলে উনি সামান্য বক্তা এই সিদ্ধান্ত কে দিল বলো কথা এটা কেমনে ফায়সালা হলো মাগরিবের পরে ওয়াজ করলে উনি বিশেষ বক্তা তো নবী আলাইহি সাল্লাম কোনোদিন মাগরিবের পরে বয়ান করে নাই কথা বলেন না ফজরের পরে বলে নাই তো তো কাজে এটা কোনো বিষয় এগুলো ধোকা এই প্রধান বক্তা বিশেষ বক্তা অল্প বক্তা সামান্য বক্তা সাংঘাতিক বক্তা ভয়ঙ্কর বক্তা সিরিয়াস বক্তা উড়া দুরা বক্তা এগুলো ধোকা বরং আল্লাহর কথা যিনি বলেন যখনই বলেন তিনি দাম আপনার এলাকার হুজুর বলল দামি দূরের হুজুর বললেও কি আপনার মসজিদের ইমাম বললেও দামি অন্য মসজিদের খুজুর বললেও দামি এই জন্য এটা গুরুত্বপূর্ণ এটা যদি আপনি দিলে বসান তাহলে মাখলুক থেকে নজর সরুন ব্যক্তির মোহর কোনো বিষয় না জনপ্রিয়তা কোনো বিষয় না আল্লাহর ইচ্ছা আল্লাহ কখনো কাউকে এক হাজার মানুষের জন্য কবুল করে কেউ একশো জনের সামনে বলে কেউ একজনের সামনে বলে এতে কোনো অসুবিধা না কথা বলেন না কেন এক কোনো অসুবিধা না আমার জিন্দিগির বিশ বছর তা আমরাও তো একসময় দশজন পাঁচজন মানুষের সঙ্গে কথা বলছি তো কি হয়েছে এতে কি হয়েছে কি এই জন্য ভাই বাবা প্রত্যেকের দিল থেকে মখলুকের খেয়াল সরাবে যে আমার আল্লাহর কথা হচ্ছে